অয়ে অজগর অয়ে অজগট্টি আসছে তে রে অয়ে অজগ্টি আসছে রে আ আয়ে আমি খাবো পেরে আ আসয়ে ইন্দুর রসয়ে ইন্দুর ছানা ভয়ে মরে রসয়ে ইন্দুরছা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগোল দীর্ঘয়ে ইগোল পাখি পাছে ধরে দীর্ঘই হস্যু হস্যুতে ওট হস্যুতে ওট চলেছে মুক্তি তুলে হস্যু দীর্ঘু দীর্ঘতে ওসা ওঠে পূব আকাশে ওসা ওঠে পূব আকাশে রি রিতে ঋষি বসেন পূজাই রি রিতে ঋষি মোসাই এ এতে এক্কা এতে এক্কা খুব ছোটেছে এতে এক্কা ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে। ওই দেখো ভাই চান উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ওতে ওল খেও না ধরবে গলা ও তে ঔষধ ঔতে ঔষধ খেতে মিছে বলা ঔতে ঔষধ